আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা আমার বেশি বেশি শুকর আদায় করো, যত বেশি শুকর আদায় করবা আমি আল্লাহ শুকর আদায় করার কারণে তোমাদেরকে নিয়ামত বাড়ায়া দেব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তুমি যদি আমার শুকরিয়া আদায় করো, তোমরা যদি আমার শুকর গুজারি হও, আমার শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ তোমাদের মাঝে নিয়ামত কি করে দেব? আমি তোমাদের মাঝে শুকরিয়া আদায় করার কারণে আমি তোমাদের মাঝে নিয়ামত বাড়ায়া দেব। আর বান্দা শুনিয়া রাখো, যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো তাহলে ভালো করিয়া শোনো, আমার শুকর আদায় না করার কারণে আমি তোমাদেরকে নিয়ামত দেওয়া বন্ধ করে দেব। তোমরা যদি আমার শুকর আদায় করো আমি তোমাদের মাঝে নিয়ামত বাড়াইয়া দেব, আর যদি আমার নিয়ামতের শুকর আদায় না করো তাহলে আমি তোমাদেরকে কি করব? নিয়ামত থেকে বাদ দেব, বঞ্চিত করব। আর ভালো করিয়া শোনো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব বড় অত্যন্ত বড় ভয়ানক। কেমন ভয়ানক বান্দা তোমরা জানো? আমার আযাব কেমন বড় ভয়ানক, কত বড় আযাব আমার। দুনিয়ার মানুষকে যদি বলা হয় জাহান্নামের আযাবের ভয় কেমন, কষ্ট কেমন, দুনিয়ার মানুষকে হাজার বার বলার কারণেও দুনিয়ার মানুষকে বোঝানো সম্ভব কি? দুনিয়ার মানুষকে জাহান্নামের আযাবের সম্পর্কে বর্ণনা দিতে গিয়া, শুনাইতে গিয়া যতই কিছু বলেন না কেন, মানুষ কি মানুষকে কি কখনো জাহান্নামের যেই কষ্ট হবে বোঝানো সম্ভব? সম্ভব নয়। কেন? বলে দুনিয়ার সামান্যতম আগুনের ভিতরে যদি আমরা হাত দেই তাহলে কি সহ্য করতে পারি নাকি? বলে পারি না। দুনিয়ার সামান্যতম আযাব যদি সহ্য করতে না পারি, আমরা যদি এই আযাব সহ্য করতে না পারি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের যে আগুন হবে, জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার ভেতরে জাহান্নামের আগুন থেকে কিঞ্চিত পরিমাণ আগুনের তাপ দুনিয়ার ভেতরে দেওয়া হয়েছে। যদি এই জাহান্নামের আগুনের কিঞ্চিত পরিমাণ তাপ দুনিয়াতে দিবার কারণে যদি এই সামান্যতম আগুনের তাপ যদি আমি আপনি সহ্য করতে না পারি, ও মুসলমান ইমানদার, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যেই দুনিয়ার আগুন এত নিম্ন হওয়ার কারণে, এত অল্প হওয়ার কারণেও যদি সহ্য না হয়, বলেন জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করার দরকার আছে না নাই? হার ওয়াক্ত শুকর আদায় করার দরকার আছে না নাই? প্রতিটা সময় যে হালতেই থাকেন শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? অবশ্যই ওলামায়ে কেরামদের কাছে আসবেন, বারবার আসবেন, কেননা ওলামায়ে কেরাম হলো গোডাউন। ওলামায়ে কেরাম কি? ওলামায়ে কেরাম হলো গোডাউনের মতো। মানুষ যদি গোডাউনের কাছে না যায়, বলেন তো মানুষ কিছু পাবে নাকি? মানুষ যদি মাছ শিকার করতে চায় কোথায় যেতে হবে? নদীতে, পুকুরে, খাল বিলে যেতে হবে, ঠিক কিনা? যদি মানুষ যদি কোন বিল্ডিং এর ছাদের উপর ওইটা মাছ শিকার করতে চায়, পাবে কি? বলে আল্লাহ তাআলার যে শুকর আদায় করবা, কার কাছে যাইবা, কার থেকে শুনবা, কার কাছে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করানোর জন্য জানবা? বলে ওলামায়ে কেরামের কাছে যাও, ওলামায়ে কেরামের কাছে গিয়ে মালিকের কেমন করে শুকর আদায় করতে হয়, এই শুকর আদায়টা ওলামায়ে কেরামের কাছে গিয়ে শেখো, তারপর বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। এজন্য এরকম মজলিসে আসা দরকার নাকি দরকার নাই? শুধু দরকার নাকি অতি বেশি দরকার? খুব দরকার। কেননা ওলামায়ে কেরামের যদি সংস্রবে যদি না আসেন, ওলামায়ে কেরামের যদি নিকট না আসেন, তাহলে কি ওলামায়ে কেরাম ছাড়া দ্বীন শিক্ষা করা কি সম্ভব নাকি? এজন্যই তো কবি বলেন, সোহবতে লেহতোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। সোহবত এমন একটা জিনিস, যদি ওলামায়ে কিরামের কাছে যান, ওলামায়ে কিরামের কাছে গিয়ে এরকম মহতি মজলিসে কাছে আইসা আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন সম্পর্কে শিখিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে হবে। আর যদি এরকম মজলিসে না আসেন তাহলে কি দ্বীন শিক্ষা করা সম্ভব? যদি এখানে না আসেন, যান মাদ্রাসা আছে, দেশে মাদ্রাসার অভাব নাই, হাজার হাজার মাদ্রাসা, মাদ্রাসায় যান, দ্বীন শিক্ষা করেন, তবুও দ্বীন থেকে পিছপা হওয়া যাবে। ওলামায়ে কিরামের কাছে যদি না যান, ওলামায়ে আহলুল্লাহ আহলে হক ওলামায়ে কিরাম বলেন, যে ব্যক্তিগুলো ওলামায়ে কিরামের সঙ্গে ওঠা বসা করে না, তাদের সঙ্গে সম্পর্ক রাখে না, তাদের সঙ্গে ভালো আচরণ করে না, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে না, এ মানুষগুলো যত দিন যায় তত দ্রুত দিন থেকে তারা গাফেল হয়ে যায়। রড চেনেন? রড। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বাজার থেকে রড ক্রয় করার পর যখন আপনি আপনার বাড়িতে বিল্ডিং এর কাজ কাজ করবেন, বিল্ডিং এর যখন ছাদ দিবেন বা কলাম দিবেন, বাজার থেকে রড ক্রয় করে নিয়ে আসার পর রডটা যখন ছাদের ভিতরে ঢুকাইয়া দিবেন, বলেন তো ওই রড দুই চার পাঁচ বছরে নষ্ট হবে কি? আবার ওই একই রড বাজার থেকে ক্রয় করে নিয়ে আসার পর কোনো কাজ করলেন না, কাজ না করিয়া বাড়ির সামনে উঠানের ভিতরে রডটা ফালাইয়া রাখলেন। প্রতিদিন ওই রডের উপর কুয়াশা পড়ে, পানি পড়ে, বৃষ্টি পড়ে, ময়লা আবর্জনা পড়ে, বলেন তো ওই রড কি ভালো থাকবে নাকি নষ্ট হয়ে যাবে? কেন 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 নষ্ট হয়ে যাবে? বলে যে জায়গার যেই জিনিস ওই জায়গায় যদি ওই জিনিস না রাখা হয় তাহলে বেশি দিন ওই জিনিস লাস্টিং করে না। কারণ হলো যে যেই জায়গার জিনিস তাকে সেই জায়গাতেই রাখতে হবে। আমরা সাধারণ মানুষ কোরআন হাদিস জানি না, কোরআন হাদিস মানতে পারি না, কোরআন হাদিস পড়তে পারি না। এখন যদি আমরা ওলামায়ে কিরাম থেকে বিমুখ হয়ে যাই, যদি ওলামায়ে কিরামদের নিকট উঠা বসা না করি, চলাফেরা না করি, তাদের সঙ্গে সাক্ষাৎ না করি, যত দিন যাবে আমাদের অন্তরগুলো পচে যাবে। কি যাবে? আমাদের অন্তরগুলো পচে যাবে। আর যত দিন যাবে আস্তে আস্তে আমার অন্তরটা নষ্ট হতে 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 একদিন আল্লাহ পাকের দিন থেকে আমি গাফেল হয়ে যাব। আল্লাহ পাকের দিন থেকে গাফেল। মুআজ্জাজ হাজিরিন, এজন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে দেখে ভয় করো। কি করেন? তামাম দুনিয়ার মানুষদেরকে, তামাম দুনিয়ার ইমানদারকে দেরকে ডাক দিয়ে বললেন, দুনিয়ার ইমানদারেরা আমি আল্লাহকে দেখে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সাদিকিন মুত্তাকিনদের সঙ্গী হয়ে যাও। মুত্তাকিনদের সঙ্গী, মুত্তাকিনদের সঙ্গী হয়ে যান। আমি একটু আগে আপনাদেরকে একটা শের শুনাইলাম মুত্তাকিনদের সঙ্গে থাকার বিষয়ে। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। উলামায়ে আহলুল্লাহর সঙ্গে, ওলামায়ে কিরামদের সঙ্গে কি রাখেন? সম্পর্ক রাখেন, তাদের সঙ্গী হয়ে যান। কেন বলে? ওলামায়ে কিরামের সাথে কেউ যদি সম্পর্ক না রাখে, যেরকম রড বাহিরে রাখার কারণে রড দ্রুত নষ্ট হয়ে যায়, কোন মানুষ যদি ওলামায়ে কিরামের সঙ্গে সুসম্পর্ক না রাখে, ওলামায়ে কিরামের সঙ্গে সম্পর্ক না রাখার কারণে আস্তে আস্তে তারা বদ্দিন হয়ে যায়। এমনকি তারা দুনিয়া থেকে আস্তে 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 দুনিয়া থেকে কাফের বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এজন্য মুআজ্জাজ হাজিরিন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, ওই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, আমি আল্লাহকে দেখে ভয় করো, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। পরিপূর্ণ কি না হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুবরণ করতে নিষেধ করলেন। পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমরা মুসলমান কি মুসলমান না? আমরা মুসলমান কি মুসলমান না? আর একটু আওয়াজ দিয়ে বলেন, মুসলমান আমরা মুসলমান কি মুসলমান না? দাবি করেন মুসলমান, দাবি করেন। তাহলে আল্লাহ যে বললেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করেন না, আল্লাহ যে বলেন মুসলমান না হয়ে কি করেন না? হে ইমানদারগণ, আমি আল্লাহকে দেখে ভয় করো, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে কি করেন না, মৃত্যুবরণ করিয়েন না। এটা আবার কেন বলল আল্লাহ? আমরা তো মুসলমান হয়েই জন্মগ্রহণ করেছি। যখন বয়স হয়েছে তিন থেকে চার পাঁচ বছরের ভিতরে খতনা করেছি কি করি নাই? খতনাও করলাম, মুসলমানের ঘরেও জন্মগ্রহণ করলাম, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বললেন তোমরা মুসলমান না হয়ে কি করেন না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করেন না কেন বললেন? কথা আছে না নাই? পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করেন না, এর কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে বললেন, ও দুনিয়ার মানুষ, পরিপূর্ণ মুসলমান ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান যেই ব্যক্তি আমি আমার দেওয়া বিধানগুলি মেনে মেনে তার জীবনকে আমার রাস্তায় উৎসর্গ করে দিয়েছে, আমি যেই বিধান দিয়েছি এই বিধানগুলো তারা জীবনে আমল করেছে, পরিপূর্ণ আমল করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই ব্যক্তি হলো পরিপূর্ণ মুসলমান। এই ব্যক্তি ছাড়া শুধু যারা মার গর্ভ থেকে দুনিয়াতে আসার পরে জীবনে নামাজ নাই, শুধু মার গর্ভ থেকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পর খতনা করাইছে, সপ্তাহে একবার জুমার মসজিদে যায়, এটার নাম মুসলমান না। মুসলমান হলো যে প্রতিটা দিন পাঁচ বেলা পাঁচটা অক্তের সময় মুয়াজ্জিনের আজান কানে আসার সঙ্গে সঙ্গে দুনিয়ার যত কাজ আছে সমস্ত কাজ বাদ দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য মুয়াজ্জিনের ডাকে সাড়া দেয়, এই ব্যক্তিরাই তো হলো কামেল মুমিন মুসলমান। আমি শুধু মার গর্ভ থেকে দুনিয়াতে আসার পর কি হয়েছে, বাবা মুসলমান, মা মুসলমান, দাদা মুসলমান ছিল, দাদি মুসলমান ছিল, সেই সূত্রে বংশগত মুসলমান, কিন্তু মুসলমানিত্ব নাই। কি নাই? বর্তমান আমাদের তো এমন একটা হালাত, আগের জামানার ওলামায়ে কেরামদেরকে দেখলে, আগের জামানার ভিতরে মুসলমানদেরকে দেখলে বিধর্মীরা ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হইত। আর বর্তমান জামানায় আমাদের কন্ডিশন আর আমাদের হালাত দেখলে বিধর্মীরা মনে করে তাদের চাইতে আমরাই ভালো আছি। ও মুসলমান ইমানদার, তোমার আমার হালাত তো এমন হওয়ার কথা ছিল না। তুমি আমি তো সেই খাব্বাব খুবাইবের বংশধর, তুমি আমি তো সেই ওমর আবু বকরের বংশধর, যাদের চলাফেরা আচার আচরণ দেখলেই মানুষ ঈমান নিয়ে আসতো, ইসলাম ধর্ম গ্রহণ করত। ও মুসলমান ইমানদার, তুমি আমি তো সেই মুসলমান যেই বাংলার জমিনে এক শাহজালাল শাহপরান, তাদেরকে দেখে, তাদের কন্ডিশন দেখে মানুষ ঈমান গ্রহণ করেছে। আর আজকে তোমার আমার হালাত দেখে, তোমার আমার কন্ডিশন দেখে অন্যান্য বিধর্মীরা বলে তাদের চাইতে আমরাই ভালো আছি। বলে কি বলে না? এজন্য আল্লামা ইকবাল দুঃখ করে একটা শের বলেছেন, বলবো নাকি? আল্লামা ইকবাল তিনি একটা শের বলেছেন, হাম মুসলমান হ্যায় মাগার হাম में मुसलमानी नहीं है, हम में ईमान है मगर हम मुमिन कामिल नहीं। हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं। আমরা মুসলমান কিন্তু আমাদের ভিতরে কি নাই? মুসলমানিত্ব নাই। আমরা ইমানদার কিন্তু আমরা কামেল মুমিন নই, ঠিক কিনা? এজন্যই তো আল্লামা ইকবাল বলেন, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम কামেল মুমিন नहीं। আমরা ঠিক মুসলমান কিন্তু আমাদের ভিতরে মুসলমানিত্ব নাই। আমরা ঈমানদার কিন্তু আমরা কামেল মুমিন নই। আপনারা অনেকেই নাম শুনেছেন Michael H Hart. Michael H Hart তিনি একটা গ্রন্থ লিখেছিলেন দি হান্ড্রেড। তিনি এখানে একশো মনুষ্যের ঘটনা উল্লেখ করেছেন। কতজন মানুষের? একশো মানুষের ঘটনা উল্লেখ করেছেন। সর্বপ্রথম যেই ঘটনাটি তিনি উল্লেখ করেছেন তার নাম হলো আমার আপনার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি যেই নাম আপনাদের সামনে বললাম মাইকেল এইচ হার্ট, আপনাদের শুনে কি মনে হয় লোকটা মুসলমান? লোকটা কি মুমিন, ইমানদার? তাহলে তার সেই বইয়ের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কেন নিয়ে আসলেন? তেনাকে প্রশ্ন করা হলো যে আপনি একশো মানুষের জীবনী আপনার বইয়ের ভিতরে লিপিবদ্ধ করলেন, আপনি একজন ইহুদি খ্রিস্টান, কিন্তু আপনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আপনার বইয়ের শুরুতে জায়গা দিলেন, কিন্তু আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন না কেন? ইসলাম ধর্ম গ্রহণ করেন না কেন?
তিনি উত্তর দিলেন, আসলে আমি যার জীবনী আমার বইয়ের শুরুতে দিয়েছি, আমি তার জীবনের
তিনি উত্তর দিলেন, আসলে আমি যার শুরুতে দিয়েছি, আমি তার জীবনের
চরিত্র দেখে, তার আখলাক দেখে, তার ব্যবহার দেখে, তার আচার আচরণ দেখে, তার জীবনী পড়ে পৃথিবীর সমস্ত মানুষের ভেতর থেকে তার জীবনী আমার কাছে খুব বেশি ভালো লেগেছে।
চরিত্র, ব্যবহার দেখে, পরে বেশি ভালো লেগেছে।
এজন্য আমি তার জীবনীটা আমার বইয়ের সর্বপ্রথম স্থান দিয়েছি।
এজন্য আমি তার প্রথম স্থান দিয়েছি।
কিন্তু বর্তমান যদি আমি মুসলমানদের দিকে নজর করি, তাহলে মুসলমানদের দিকে দেখার পর আর আমার ইসলাম ধর্ম গ্রহণ করতে মন চায় না, ইসলাম ধর্ম গ্রহণ করতে মন চায় না।
নজর করতে মন
মুসলমান, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই,
জিজ্ঞাসা করতে চাই,
একজন খ্রিস্টান আমার আপনার
আমার আপনার
নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের জীবনী দেখে, জীবনী পড়ে তার উপর ভালোবাসা আসার কারণে তার বইয়ের সর্বপ্রথম তার জীবনী লিপিবদ্ধ করলেন।
জীবনী পড়ে সর্বপ্রথম লিপিবদ্ধ করলেন।
আর সে বলে কি, আমার আপনার আচার আচরণ দেখলে আর ইসলাম ধর্ম গ্রহণ করতে তার ভালো।
আর সে বলে কি, আচরণ তার ভালো।
তাহলে দেখেন আমাদের হালতটা কত নিচু পর্যায়ে চলে গেছে।
পর্যায়ে।